কালিয়াচকের যদুপুরে খুনের ঘটনায় গ্রেপ্তার আরও এক, তাকে পেশ করা হলো মালদা আদালতে। পুলিশ ভ্যানে ওঠার আগে বিস্ফোরক মন্তব্য ধৃতের। ধৃতের নাম রিয়াউল হক ওরফে রিজাউল হক ওরফে রিজাউল, বয়স তেতাল্লিশ বছর, বাড়ি যদুপুর নয়াগ্রাম সালমান মণ্ডলপাড়া। তাকে শেরশাহীর নয়াবস্তি এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এই মাসে গত চোদ্দ তারিখ নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের দারিয়াপুর মমিন পাড়ায় খুন হয় তৃণমূল কর্মী হাসা শেখ, বয়স পঞ্চাশ। ঘটনার সময় দুজন আরও আহত হয়। ঘটনায় পরের দিন গ্রেপ্তার হয় আমির হামজা নামে চব্বিশ বছরের নয়াবস্তির এক যুবক। তারপর গ্রেপ্তার হয় জাকির শেখ। এই মামলায় এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। তবে তাকে পুলিশ ভ্যানে তোলার আগে বিস্ফোরক মন্তব্য করেছেন। ধৃতকে আজ বৃহস্পতিবার দশ দিনের আবেদন জানিয়ে মালদা জেলা আদালতে পেশ করে কালিয়াচক থানার পুলিশ।
করে সব রাফিক রাফিক করেছে।
কে করাচ্ছে? কি নিয়ে?
রাফিক।
কে উনি?
সব রফিক, রফিক জয়নাল মোল্লার বেটা রফিক, সব রফিকের হাত। যত মার্ডার হয়েছে সব রফিক।
কোন দল করে?
ও কংগ্রেসে ছিল, কংগ্রেস থেকে এখন চলে গেছে টিএমসিতে। সব রফিকের হাত।
চলো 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 চলো।
সব রফিক করেছে, সব রফিক।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.